একদা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে নামাজ পড়েছেন। তো তানার চাচা আবু জাহেল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালি দিলেন এবং তানাকে আঘাত করলেন। তো সেখানে একজন দাসী দাঁড়িয়ে আছেন। সে দাসী এই কাণ্ড দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে শিকায়ত করলেন, বললেন, ইয়া আবা আমর, আপনি কি যদি জানতেন যে আপনার ভাতিজা মুহাম্মদকে আবু জাহেল কিভাবে গালি দিয়েছে এবং আঘাত করেছে। তো তিনি স্বীকার করে ফিরছেন। তো হামজা রাদিয়াল্লাহু আনহু কিন্তু তখনও মুসলমান হননি, অর্থাৎ ঈমান গ্রহণ করেননি। তো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সেই জায়গা থেকে সেই দাসীর সঙ্গে কাবা ঘরের মধ্যে আসলেন এবং এসে বহুত জোরে, খুব জোরে আঘাত করলেন আবু জাহেলকে এবং বললেন, ইয়া আবুল হাকাম ইবনে হিশাম, তুমি আমার ভাতিজাকে কি সত্যিই মেরেছো? তখন আবু জাহেল বলল, হ্যাঁ, আমি মেরেছি। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আতাশতুমুনি, তুমি কি আমাকেও আঘাত করবে? ওয়া আনা আলা দীনি, যখন আমি তার দ্বীনের সাথেই আছি। তো আঘাত করলেন এবং এই কথা বললেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু যে তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি এই চরকে ফিরিয়ে দেখাও, এই আঘাতকে তুমি ফিরিয়ে দেখাও। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখান থেকে গেলেন, তো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন, ও আমার প্রিয় ভাতিজা, এতদিন পর্যন্ত যে আমি তোমাকে সাহায্য করেছি এটা আত্মীয়তার খাতিরে, সম্পর্কের খাতিরে করেছি। আল আন, এখন থেকে আমি তোমাকে সাহায্য করব লিল ইসলাম, শুধুমাত্র ইসলামের জন্য। তো আল্লাহর নবী হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু কতটা আল্লাহর নবীকে ভালোবাসতেন। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো দ্বীনের ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের হৃদয়ে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।